সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি
লাইটগুলো সব জ্বালা দেন।
মাসুম স্যানেটারী এন্ড হার্ডওয়্যার। এটা হচ্ছে ক্যাডেট কোচিং সংলগ্ন প্রাইম হাসপাতালের 200 গজ পূর্বে, বদরগঞ্জ রোড, রংপুর। তো দোকানের মালিক যে ভাই আছেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিন মাসুম আহমেদ রিদু।
আচ্ছা
আমার প্রতিষ্ঠানের নাম মাসুম স্যানেটারী এন্ড হার্ডওয়্যার।
আচ্ছা,
এখানে পাইকারি এবং খুচরা সমস্ত প্রকার সেনেটারী মাল এবং হার্ডওয়্যারের যন্ত্রাংশ সব কিছু এখানে পাওয়া যায়। তো আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের এই নাম্বারে কল করেও আসতে পারেন, আবার এই চ্যানেলে সাবস্ক্রাইব দিয়েও আসতে পারেন, হ্যাঁ, সরাসরি ঠিকানাতেও আসতে পারেন বা কল দিতে পারেন।
হ্যাঁ, সরাসরি এই ঠিকানাও আসতে পারেন।
তো সকলকে ধন্যবাদ।
তা আমাদেরকে একটু এখন দেখাবেন যে কি কি প্রোডাক্ট আছে। তো এ পাশ থেকে আমরা শুরু করি। আপনার এখানে হ্যাকসো দেখতে পাচ্ছি, হ্যাকসো গুলো কত করে সেল হচ্ছে পিস?
আজকে 110 টাকা
110। তারপরে কাঠের আটা দেখতে পাচ্ছি, রেট দেওয়া আছে।
রেটগুলো আটা রেট দেওয়া আছে,
আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 110 টাকা করে রেট দেওয়া আছে। তারপরে এই বিটগুলো যেগুলো দিয়ে দেওয়াল কাটা হয়, রেট দেওয়া আছে।
সবগুলোর রেট দেওয়া আছে। এটা দেখার দরকার নেই, ডিসপ্লেটা একটু
আচ্ছা, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাওয়ার আছে।
একদম ডিসপ্লে পিছনে মালামাল আছে।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন যেগুলো ডিসপ্লে করা আছে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে পাইপের ফিটিংস এখানে পাবেন।
এই যে এই মালগুলো ডিসপ্লে করেন, এই যে
এখানে এগুলো এই যে প্যাকেটের ভিতরে আছে ওয়াটার ক্লসেট। তারপরে এটি হচ্ছে এলবো ইউনিয়ন। তারপরে এখানে টাইলস দেখতে পাচ্ছেন। তারপরে এখানে বেসিং দেখতে পাচ্ছেন।
এই রেটটাও দিয়ে
তারপরে এখানে অনেকগুলো প্যাকেটিং প্রোডাক্ট আছে। এখানে টাইলসের মডেলগুলো আপনারা দেখেন, এটা হচ্ছে টাইলসের মডেল।
এখানে আরো টাইলস দেখতে পাচ্ছেন। তারপরে এখানে বেসিং দেখতে পাচ্ছেন, এখানেও বেসিং দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো পাইপ ফিটিংস দেখতে পাচ্ছেন। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলে এগুলোর দাম সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। তারপরে এখানে শাওয়ার, হ্যাঁ টাইলস অনেকগুলো টাইলস কালেকশন আছে এখানে।
টাইলসের ডিসপ্লেটা ভালো হয়েছে। টাইলসের
এখানে হ্যান্ড শাওয়ার আছে,
commode basin, pan, hand shower.
commode basin, hand shower সবগুলোই এখানে কালেকশনে আছে। এখানে বেসিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এপাশে পাইপ কালেকশন আছে। তো এই হচ্ছে আমাদের মাসুম স্যানিটারি আর হার্ডওয়্যার। দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।